কোন ব্যক্তি জুলুম এবং বাড়াবাড়ি করলে অচিরেই তাকে জাহান্নামে ঢুকাবো।
ব্যক্তি বাড়াবাড়ি অচিরেই তাকে জাহান্নামে।
এবং এই জুলুম বাড়াবাড়ি আমাদের যেন আমরা না করি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দাও, সবাই বলে আমিন।
এই জুলুম বাড়াবাড়ি আমাদের জন্য সবাই বলে আল্লাহ তাআলা আমাদের উম্মাতাও ওয়াসাতা,
আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন উম্মাতাও ওয়াসাতা, তোমরা হচ্ছ মধ্যমপন্থী জাতি। আয় করার ক্ষেত্রে মধ্যমপন্থা, ব্যয় করার ক্ষেত্রে মধ্যমপন্থা, কথা বলার ক্ষেত্রে মধ্যমপন্থা।
আয় করার ক্ষেত্রে ব্যয় করার ক্ষেত্রে, কথা বলার ক্ষেত্রে।
আমি এমন লম্বা বক্তৃতা দিলাম, আমার আগে পরে আর বক্তৃতা দেওয়ার টাইম নেই।
আমি এমন লম্বা বক্তৃতা দিলাম, আমার বক্তৃতা দেওয়ার একটা দশজন কথা দশজনের টাইম সে আছে না?
একটা মজলিসে দশজন কথা বলবে, কিছু লোক আছে দশজনের টাইম সে একা নিয়ে নেয়, আছে না নাই? জুলুম, এগুলা কি জুলুম?
জুলুম, এটা কি জুলুম?
আপনি আরেকজনের সময়টা কেটে নেবেন, এটা আপনার তার উপরে জুলুম।
আপনি আরেকজনের সময় এটা আপনার তার এগুলা মনে রাখতে হবে।
এগুলা মনে রাখতে হবে। আল্লাহ পাক জুলুম এবং বাড়াবাড়ি করাকে নিষেধ করেছেন।
বাড়াবাড়ি করা নিষেধ করেছে আমার মুসলমান।
আমার মুসলমান ভাইয়েরা, আমাদের বাংলাদেশে বাড়াবাড়ির প্রচলনটা অনেক বেশি বেড়েছে ইদানিংকালে অনলাইনের কারণে, সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে।
আমাদের বাংলাদেশে বাড়াবাড়ির অনেক বেড়েছে অনলাইনের কারণে, সামাজিক যোগাযোগ মাধ্যম।
একটা ছোট্ট ইস্যু যদি কেউ পায়, দেখবেন এটা নিয়ে একদম তালগোল পাকায় ফেলে, আছে না নাই?
একটা ছোট্ট ইস্যু যদি কেউ পায়, এটা নিয়ে তাল গোল আছে না নাই?
অথচ বিষয়টা ছিল ছোট, ছোট বিষয়কে বড় বানানো এটা বাড়াবাড়ি, এটা জাহান্নামে যাওয়ার কারণ।
বিষয়টা ছিল বিষয়কে বড় বানানো, এটা বাড়াবাড়ি, জাহান্নামে যাওয়ার কারণ।
এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং আল্লাহও বলেছেন স্পষ্ট করে যে অতীতের যেই লোকগুলোকে ধ্বংস করা হয়েছে এগুলার অন্যতম কারণ হচ্ছে বাড়াবাড়ি করা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ বলেছেন, অতীতের যেই লোকগুলোকে ধ্বংস করা হয়েছে
কি করা? বনি ইসরাইলের ধ্বংস বাড়াবাড়ির কারণে, বনি ইসরাইলের ধ্বংস অতিমাত্রায় প্রশ্ন করার কারণে।
বাড়াবাড়ির কারণে, অতিমাত্রায় প্রশ্ন করা।
আমি মাঝে মাঝে এমন কিছু লোক পাই, আমাদেরকে প্রশ্ন করবেন, প্রশ্ন করা দরকার, আপনার একটা জিনিস জানা দরকার, প্রশ্ন করবেন না করবেন।
আমি মাঝে মাঝে এমন কিছু লোক পাই, আমাদেরকে প্রশ্ন করা দরকার, আপনার একটা জিনিস জানা প্রশ্ন করবেন না।
কিছু মানুষ আছে এমন প্রশ্ন করে যার জীবনও দরকার, এটা নিষেধ, এটা বিশ্বনবী নিষেধ করেছেন।
কিছু মানুষ আছে এমন প্রশ্ন করে যার জীবন দরকার, এটা নবী নিষেধ করেছেন।
অপ্রয়োজনীয় বিষয় আপনি প্রশ্ন করবেন না, এর মাধ্যমে সমাজের মধ্যে ফেতনা বাড়ে।
অপ্রয়োজনীয় বিষয় আপনি প্রশ্ন করবেন না, এর মাধ্যমে সমাজ ফিতনা বাড়ে।
গত দু চার দিন আগে ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশের এখন সবচাইতে জনপ্রিয় ব্যক্তি, তিনি কথা একটা বলেছেন যে আমরা এদের সবাইকে ক্ষমা করে দিয়েছি।
ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের এখন সবচেয়ে জনপ্রিয় আমরা এদের সবাইকে ক্ষমা করি, পরের লাইনে সব পত্রিকা রিপোর্ট করা শুরু উনি ক্ষমা করবার।
পরের লাইন আর দেখে নাই, সব পত্রিকা রিপোর্ট করা শুরু করে দিয়েছে উনি ক্ষমা করবার। উনি বলেছে দলীয়ভাবে আমরা কারোর প্রতি আক্রোশ রাখি না, তবে যত খুন হয়েছে গুম হয়েছে সবগুলার বিচার হবে, আপনারা মামলা করলে আমরা সহযোগিতা করব, তবে দলীয়ভাবে কারোর প্রতি ক্ষোভ রাখি না।
দলীয়ভাবে আমরা কারোর প্রতি যত হয়েছে হয়েছে হবে, আমরা সহযোগিতা দলীয়ভাবে কারোর প্রতি আর যদি ক্ষমা করেও দেয়, ক্ষমা করতে ক্ষমা করাই তো করাই তো সব লোকের যদি বিচার করে বাংলাদেশটা বাংলাদেশ বিচারালয় হয়ে যাবে, বিচারালয় হয়ে যাবে।
আর যদি ক্ষমা করেও দেয়, ক্ষমা করতে তো পারে, ক্ষমা করাই তো উচিত, ক্ষমা করাই তো উচিত। আপনি বাংলাদেশের সব লোকের যদি বিচার করতে যান, তাহলে বাংলাদেশটা বাংলাদেশ থাকবে নাকি গোটা বাংলাদেশ বিচারালয় হয়ে যাবে? বিচারালয় হয়ে যাবে। এই জন্য আমার মুসলমান ভাইয়েরা, আসলে ক্ষমার চিন্তাই করা দরকার।
এই জন্য আমার মুসলমান ক্ষমার চিন্তাই করা।
আমরা তো বাংলাদেশটা ধ্বংস হোক চাই না।
আমরা তো বাংলাদেশটা চাই না।
আমরা যে ব্যক্তি অন্যায় করেছে, জুলুম করেছে, ধর্ষণ করেছে, তার ধ্বংস আসলে আমরা চাই না।
আমরা যে ব্যক্তি অন্যায় করেছে, করেছে, দর্শন করেছে, ধ্বংস আসলে আমরা ওই লোকটাকেও হেদায়েত কামনা করি।
আমরা কিন্তু ওই লোকটাকেও হেদায়েত কামনা করি। এরপরেও যারা বড় বড় অপরাধ করেছে তাদের ব্যাপারে আপনার ইখতিয়ার আছে, আপনি চাইলে তাকে ছেড়ে দিতে পারবেন, আপনি চাইলে তাকে সাজার আওতায় আনতে পারবেন, আপনি চাইলে ফিদিয়া দিতে পারবেন, সুযোগ তো আল্লাহ পাক রেখেছে।
যারা বড় বড় অপরাধ আপনার ইখতিয়ার, আপনি চাইলে তাকে ছেড়ে দিতে সাজার চাইলে ফিদিয়া দিতে পারবেন, সুযোগ তো আল্লাহ পাক।
অতএব একটা ছোট্ট বিষয় পেলে আমরা বাড়াবাড়ি করি, এটা ঠিক নয়।
অতএব একটা ছোট্ট বিষয় বাড়াবাড়ি, এটা ঠিক নয়।
যেমন আমার কথাগুলো আপনারা যদি কাট করেন, এগুলো তো অনলাইনে আপনারা পেয়ে যাচ্ছেন, লাইভে পেয়ে যাচ্ছেন, তারপরে ইউটিউবে পেয়ে যাচ্ছেন।
যেমন আমার আপনারা যদি কাজ করেন, লাইভে পেয়ে যাচ্ছেন, তারপরে ইউটিউবে পেয়ে যাচ্ছেন।
এখন আপনারা যদি চিন্তা করেন যে হুজুরের পিছনে লাগলাম, তাহলে আপনারা কি আমার ভুল পাবেন না?
এখন আপনারা যদি চিন্তা করেন যে হুজুরের তাহলে আপনারা কি আমার ভুল পাবেন না?
পাবেন না?
পাবেন না?
হান্ড্রেড পার্সেন্ট ভুল পাবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভুল পাবেন।
এখন ভুল মুক্ত ইমাম সাহেব কোনটা, তার নাম বলেন দেখি।
ইমাম সাহেব কোনটা, তার নাম বলেন দেখি।
তাহলে বোঝা গেল এই ভুল ত্রুটি নিয়ে আমাদের চলতে হবে, কোনো ব্যাপারে বাড়াবাড়ি করা যাবে না।
তাহলে বোঝা গেল নিয়ে আমাদের
আজকের জুমা থেকে আমরা যেটা শিখলাম, আমাদেরকে খেয়াল রাখতে হবে যে টাকা পয়সা আয়ের ব্যাপারে, ব্যয়ের ব্যাপারে সতর্ক থাকতে হবে।
খেয়াল রাখতে টাকা পয়সা আয়ের ব্যাপারে, ব্যয়ের ব্যাপারে
অন্যায়ভাবে টাকা পয়সা কামাই করা যাবে না, মধ্যম পন্থা অবলম্বন করতে হবে।
অন্যায়ভাবে টাকা যাবে, পন্থা অবলম্বন
কারোর উপর জুলুম করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না।
করা যাবে, বাড়াবাড়ি করা যাবে।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহ আমাদেরকে এই